বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ড এলাকায় নিষিদ্ধ করা হয় প্লাস্টিকের ক্যারি ব্যাগের ব্যবহার। শুক্রবার পুর নিগমের 20 নং ওয়ার্ড অফিসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সচেতন করা হয় ব্যবসায়ীদের। একই সাথে তাদের হাতে প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে তুলে দেওয়া হয় কাপড়ের ব্যাগ। জানিয়ে দেওয়া হয়, শুক্রবার থেকে পুর নিগমের 20 নং ওয়ার্ডে প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার নিষিদ্ধ। যারাই প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার করবে, তাদেরকে জরিমানা করা হবে। কর্পোরেটর রত্না দত্ত জানান, আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ডে প্রথমে প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। ক্রেতা বিক্রেতা চাইলে পুর নিগমের কার্যালয় থেকে কাপড়ের ব্যাগ সংগ্রহ করতে পারে।
ধরুন এই ফ্লাড চলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলাকা আকবরদোয়ালি, আমি প্রথম স্টার্ট করলাম আজকে। কালকে আমরা এটা নিয়ে শপথ গ্রহণ করেছি মিউনিসিপ্যালিটিতে যে আমরা প্লাস্টিক কাগজ দিয়ে কোনো কিছু আর দেব না। তাই আমার ওয়ার্ড থেকে, 20 নম্বর ওয়ার্ড থেকে আমি আরম্ভ করেছি। সবাইকে কামান চৌমুহনী যত ফল ব্যবসায়ীরা আছে সবাইকে ব্যাগ দিয়ে আমি বলছি যে এটা যেন এমসি থেকে নেওয়া হয় বা যেখানে যেখানে পায় সেখান থেকে নেওয়া, কিন্তু প্লাস্টিক দিয়ে নেওয়া হবে না। আমি তাদেরকে বলে দিলাম আজকে। তারপরে আমি আবার আরও কয়েকদিন দেখব, দেখার পরে যদি তারা তাও না মানে তারপর আমি তাদেরকে ফাইন করে দেব। প্রথম এই উদ্যোগটা নিয়ে নেওয়া হলো যে বলে দেখলাম যে আপনারা সবাই প্লাস্টিক বর্জন করুন আর এই ব্যাগ ব্যবহার করুন, যাতে আমরা যে ফ্লাড হচ্ছে ফ্লাডের থেকেও মুক্ত পাই, রোগ থেকেও মুক্ত পাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.